আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন ভোকেশনাল থেকে, দাখিল ভোকেশনাল থেকে অথবা bmt শাখা থেকে, আপনাদের জন্য ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার মানে একাদশ দ্বাদশ শ্রেণীর চূড়ান্ত পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে। তো এই সময়সূচি নিয়ে একটু কথা বলতে যাচ্ছি এবং এই যে রুটিনটা কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত যে রুটিন 2024 সালের জন্য, এই রুটিনটা আমি পিডিএফ ফাইল আপনাদেরকে লিঙ্ক দিব, আপনারা জাস্ট ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ, প্রথমে যেটা বলছি একটু খেয়াল করবেন যে 2024 সনের এইচএসসি bmt চূড়ান্ত পরীক্ষার সময়সূচি আমরা এখানে দেখতে পাচ্ছি দ্বাদশ শ্রেণী, এটা হচ্ছে bmt শাখার জন্য অথবা বিএম শাখার জন্য। দ্বাদশ শ্রেণী আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে 30 তারিখ, 30/6/2024 রবিবার। প্রথমে বাংলা 2 হবে আর পরীক্ষা হবে সকাল 10টা হইতে দুপুর 1টা পর্যন্ত। 30 তারিখের পরে পরীক্ষা আছে 2 তারিখ, 2 তারিখ আছে ইংলিশ, একই টাইম সকাল 10টা থেকে। 4 তারিখে আছে হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, 7 তারিখে আছে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন, 9 তারিখে আছে হিসাব বিজ্ঞান নীতি, 10-11 তারিখে আছে অফিস ম্যানেজমেন্ট, 14 তারিখে আছে ব্যবসায়ী সংগঠন। এভাবে 14, 16, 18, 21, 23, 25, 28 তারিখে পরীক্ষা আছে, সময় 10টায়। এটা হচ্ছে লিখিত পরীক্ষা। আবার একাদশ শ্রেণী পরীক্ষাও 30 তারিখে শুরু হবে, কিন্তু পরীক্ষাটা হবে হচ্ছে দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত। একটু মাথায় রাখেন, পরীক্ষা শুরু হবে দুপুর 2টা থেকে। একাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হবে দুপুর 2টা থেকে। 30 তারিখে বাংলা, 2 তারিখে ইংলিশ, 4 তারিখে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এভাবে 7, 9, 11 একেবারে 28 তারিখ পর্যন্ত পরীক্ষা আছে। তাছাড়া আমরা ব্যবহারিক পরীক্ষার সময়সূচি দেখতে পাচ্ছি, পরবর্তীতে ব্যবহারিক নিয়ে আরো কথা বলবো, বাস্তব প্রশিক্ষণ নিয়ে কথা বলবো। এরপর আপনারা যারা দেখতে পাচ্ছেন একাদশ শ্রেণীর দ্বাদশ শ্রেণীর ভোকেশনাল শাখার, হ্যাঁ, দ্বাদশ শ্রেণীর জন্য আমরা দেখতে পাচ্ছি 30 তারিখে পরীক্ষা শুরু হবে বাংলা 2, 2 তারিখে হবে ইংলিশ 2, 4 তারিখে হবে উচ্চতর, 7 তারিখে হবে পদার্থ, 9 তারিখে রসায়ন এবং 11 তারিখ হচ্ছে ট্রেডের যে পরীক্ষাগুলো আছে 1, আর 14 তারিখে হচ্ছে ট্রেড 2 দ্বিতীয় পত্র। এছাড়া 16/7 আমরা ক্যারিয়ার গাইডেন্স পাচ্ছি, 18 তারিখে পাচ্ছি হচ্ছে যে ঐচ্ছিক বিষয়গুলো আছে সেখান থেকে একটা। শিক্ষার্থীবৃন্দ, এছাড়া একাদশ শ্রেণী পরীক্ষাও 30 তারিখে শুরু হবে, কিন্তু দুপুর 2টা থেকে, আর দ্বাদশ শ্রেণী দুপুর সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হবে। তো 30 তারিখে বাংলা, 2 তারিখে ইংলিশ, 4 তারিখে উচ্চতর, 5, 7 তারিখে পদার্থ, 9 তারিখে রসায়ন এবং 11 তারিখে ট্রেড 1, 14 তারিখে ট্রেড 2। এছাড়া 16 তারিখে আমরা পাচ্ছি যে ঐচ্ছিক বিষয়গুলো। তাছাড়া ব্যবহারিক পরীক্ষার কিছু বিষয় রয়েছে, বাস্তব প্রশিক্ষণও রয়েছে, সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। ওকে শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আপনাদের পরীক্ষার রুটিন সংক্রান্ত একটি বিষয়। এটা পিডিএফ ফাইল আমি আপনাদেরকে দিব, পিডিএফ ফাইলটা নিয়ে ডাউনলোড করে রাখবেন। এছাড়া পরবর্তীতে একটা ভিডিও আমি আপনাদেরকে দিব কোন সাবজেক্ট কিভাবে পড়লে আপনার পরীক্ষার এই যে সময় আছে সেই ভিতরে শেষ করতে পারবেন। তাছাড়া Kabir tech Bangla আপনাদের জন্য স্পেশাল সাজেশন দিচ্ছে, স্পেশাল সাজেশন নিয়ে পড়া শুরু করুন। যে এক মাস সময় আছে ইনশাল্লাহ স্পেশাল সাজেশন শেষ করতে পারবেন, ভালো একটা রেজাল্ট করতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ, সবার সুস্বাস্থ্য কামনা করছি, শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।